আপনি কি জানেন, মাত্র এক বছর পর বাংলাদেশের ই-কমার্স বাজারের আকার 1,50,000 কোটি টাকা হবে বলে ধারণা করছে ই-কমার্স খাতের সঙ্গে সংশ্লিষ্ট সংগঠন বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন? এই মুহূর্তে বর্তমানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ অনলাইনে কেনাকাটা করছে। এখন ই-কমার্সের বাজার প্রায় 25,000 কোটি টাকা। সংগঠনটির পক্ষ থেকে বলা হয়, বর্তমানে দেশে ই-কমার্সের বাজার 300 কোটি মার্কিন ডলার, দেশীয় টাকায় যার পরিমাণ প্রায় 25,000 কোটি টাকা। নতুন উদ্যোক্তা হিসেবে আপনার জন্য এখনও বিশাল সুযোগ খোলা আছে। মনে রাখবেন, প্রতিযোগিতার এই বাজারে যারা আগে শুরু করবে, তারাই বাজার দখল করতে পারবে। আপনার উদ্যোগকে আর পিছিয়ে রাখবেন না। আপনার ই-কমার্স স্বপ্নকে সফল করতে বিডি কোডারের সাথে আজই শুরু করুন আপনার পেশাদার ওয়েবসাইট। দ্রুত, সাশ্রয়ী ও কার্যকরী ই-কমার্স সলিউশনের জন্য এখনই যোগাযোগ করুন বিডি কোডারের সাথে। আপনার ব্যবসার সফল অনলাইন যাত্রা আজই শুরু হোক।